সমগ্র বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার হলো মাছ ভাপা। অতুলনীয় স্বাদ হচ্ছে।
বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের তৈরি করে দেখাবো বাঙালির এক ঐতিহ্যবাহী খাবার মাছ ভাপা। তো কলা পাতায় আজকে আমরা মাছ ভাপা করব।
মাছ ভাপা করার জন্য নিয়ে নিয়েছি নদীর ছোট খয়রা মাছ। আর এই মাছ দিয়ে ভাপা করলে অত্যাধিক স্বাদ হবে। আর এই মাছটা দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, আর ইলিশ মাছের মতোই এর একটা দারুণ একটা গন্ধ।
আর মশলা হিসেবে নিয়েছি জিরে, ধনে, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ আদা আর চারটে শুকনো লঙ্কা। মা এগুলো প্রথমেই সব শিলে বেটে নেবে।
আর এই মশলাগুলো শিলে বাটলে তোমরা তো জানো যে কতটা স্বাদ হতে পারে, তাই আমি শিলে বেটে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোটা ধনে আর দিয়ে দিচ্ছি জিরে। আমি এই দুটোকে একসঙ্গে বেটে নিচ্ছি। আর এই মাছ ভাপায় আমি বেশি মশলা ব্যবহার করব না, সামান্য মশলা দিয়ে এই মাছটা ভাপা করব। আর এই শিলে মশলা বাটলে এতটাই স্বাদ হয়, যারা এই শিলে বাটা মশলা দিয়ে রান্না করে খেয়েছে তারাই জানে যে এর কতটা স্বাদ হতে পারে। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, তাই আমরা শিলটাই বেশিরভাগ ব্যবহার করি। আর আমরা এই শিলে বাটা মশলা দিয়ে সব কিছু রান্না করি। আদাটুকু বেটে নিচ্ছি, চারটে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, দিয়ে দেব কিছুটা রসুনের কোয়া, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এটাকে আমি ভালো করে একসঙ্গে মিহি করে বেটে নেব। লঙ্কাগুলো বেটে নিচ্ছি। যেহেতু আমি ছোটো মাছ ভাপা করব, তাই আমি সব মশলাগুলো একসঙ্গে বেটে নিয়েছি। আর একবার বাটলেই মশলাটা রেডি হয়ে যাবে। তারপরে আমাদের রান্না করার পালা। সব মশলাগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি শিলে। তো এখন আমি মশলাটাকে ভালো করে ম্যারিনেট করব। মশলাটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ হলুদ ব্যবহার করবে। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা আমাদের নিজেদের জমির সর্ষের তেল, বাড়িতেই তৈরি করা। দেখো কত সুন্দর একটা সর্ষের তেলের কালার। আর এই তেল দিয়ে যদি আমি এই মশলাটাকে মাখাই তাহলে ভাপাটা এতটা টেস্টি হবে, খেলেই বোঝা যাবে। আমি ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর এই মশলার মধ্যে আমার এই মাছগুলো দিয়ে দেবো, একদম নদীর টাটকা মাছ। আর এই মাছ ভাপা করলে খুব টেস্ট হবে খেতে। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের গায়ে আমি আলাদা করে একটু লবণ মাখিয়ে নিচ্ছি, তাতে কী হবে, মাছের যে লবণে মাখানো এটা স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আর মশলার মধ্যে তো আমি লবণ হলুদ দিয়েই দিয়েছি। একসঙ্গে এই মশলা মাখানোটা আমি দিয়ে দিচ্ছি, মাছের মধ্যে গায়ে লাগিয়ে দিচ্ছি। এখনই আমাদের ভাপার পালা। ভালো করে আমি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা এখনও এভাবে এই নদীর খয়রা মাছ ভাপা খাওনি, আমাদের এই রেসিপিটা ফলো করে তোমরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে নদীর খয়রা মাছের কতটা স্বাদ। না খেলে বোঝা যাবে না।
দারুণ গন্ধ বেরিয়েছে মাখাতে মাখাতে।
আর আমি এদিকে কলার পাতা রেডি করে নিয়েছি। এটাকে দয়া কলা বলে, জানি না কে কী বলে, যে কলাটা অনেকটা বড় হয়, রান্না করে খেতে হয়। সেই কলার পাতায়, এই কলার পাতায় ভাপা করলে অনেকটা সুন্দরভাবে ভাপাটা হয়ে যায়। আর পাতাটা খুব মোটা। আর এই মাছটা, মাখানো মাছটা আমি এই কলার পাতায় এখন দিয়ে দিচ্ছি। তোমরা এভাবে মাছটাকে ভালো করে সাজিয়ে দেবে, সুন্দর করে সাজিয়ে দিয়ে। তবে তোমাদের একটা কথা বলবো, তোমরা যারা যারা ভাপাটা করবে তারা এই শিলেই মশলাটা করবে, কারণ এই মশলাটা একটু শুকনো টাইপের করতে হয়, যেহেতু কলার পাতায় ভাপা, বেশি মশলাটা যদি বেশি জল জল হয়ে যায় তাহলে ভাপাটা করতে একটু অসুবিধা হয়। আর এভাবে যদি একটু শুকনো শুকনো মতো করে ভাপাটা তৈরি করা হয় তাহলে সুন্দরভাবে ভাপাটা হবে আর খেতেও অত্যাধিক টেস্ট হবে, এ মাংসকে ফেল করে দেবে।
কলা পাতায় যখন ভাজাটা হবে, পোড়াটা হবে, সেই কলা পাতার ঘ্রাণটা আরও সুন্দর লাগবে।
আর এদিকে একটা রুটি ভাজা তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়াটাকে আমি উনুনে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাকে আমি কলার পাতায় সাজিয়ে নিয়েছি, দেখো এভাবে সাজিয়ে নিয়েছি। দেখো আমি সুন্দর করে পাতাটাকে সাইজ করে নিয়েছি। একটা পাতায় আমি মাছগুলোকে সাজিয়েছি, আর একটা পাতা দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি।
তোমরা দেখো। আর আমি এদিকে একটা মাটি দিয়ে তৈরি করা সরা, যেটাকে আমরা ছাঁচের সঙ্গে যে পিঠেটা তৈরি করে সেই এই সরা দিয়ে আমি সেইটাকে দিয়ে এটা একটু ভালো করে ঢেকে দিচ্ছি, কারণ এটা একটু ভালো একটু ওয়েট আছে, এটা ভালো করে জাতা থাকলে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এটা ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জিনিস ব্যবহার করে তোমরা এটাকে দিয়ে ঢাকা দিতে পারো। এদিকে আমি বসিয়ে দিয়েছি তাওয়াটা, আর এদিকে আমি আগুনটা এখন জ্বালিয়ে দিচ্ছি। এই ভাপাটা তৈরি করার সময় আস্তে আস্তে করে আঁচটা রাখবে, কারণ তাতে আস্তে আস্তে করে আঁচ রাখলে কি হবে, সুন্দরভাবে ভাপাও হবে, এদিকে মাছটাও সিদ্ধ হয়ে যাবে, সুন্দরভাবে হবে।
পিসি আর কতটা সময় লাগবে? খিদে পেয়ে গেছে তো।
এই তো প্রায় হয়ে গেছে। এ দেখ কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এক
দারুণ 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 গন্ধ বেরিয়েছে।
এখন দেখবো দেখি কতটা সিদ্ধ হয়েছে। চারিদিকে ভাপটা বেরোচ্ছে, তার মানে প্রায় হয়ে গেছে। দেখি আমি একটু দেখি,
ও দারুণ
দেখো কত সুন্দর ই হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। ও পিঠ হয়ে গেছে। এই পিঠ তৈরি করার জন্যে আমি আর একটা কলার পাতা দিয়ে এটাকে উল্টিয়ে দেব। এভাবে আমি আর একটা পাতা দিয়ে দিচ্ছি। আর এটাকে উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, যাতে এদিক ওদিক না হয়ে যায়। দেখো সুন্দরভাবে আমি উল্টে দিয়েছি। এবার এই পিঠটা ভাজা হলেই আমার কলার পাতা সিদ্ধ ভাপাটা হয়ে যাবে। দেখো কত সুন্দর একটা চটচট আওয়াজও হচ্ছে, আর এতটা সেন্ট বেরিয়েছে, খেতে তো মনে হচ্ছে অসাধারণ স্বাদ হবে। আমি একটা পিঠ উল্টে আর একটা পিঠ নিচে দিয়েছি। এবার আমি আর একটু ঢেকে দেবো। মাছটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। শিবম, তুমি কি সেন্ট পাচ্ছ?
দারুণ সেন্ট বেরিয়েছে, খিদে লেগে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করো।
আমার মাছ ভাপাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখা যাক দেখি কতটা ভালো সিদ্ধ হয়েছে। কলা পাতাটা নামিয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে সিদ্ধটা হয়ে গেছে, মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। দেখে তো খুব সুন্দর লাগছে, দেখো
শিবম দেখো কত সুন্দর করে একদম ভাপাটা হয়ে গেছে।
দেখে তো মনে হচ্ছে দারুণ লাগবে খেতে, গন্ধটা বেরিয়েছে অসাধারণ।
দাও বেশি তাড়াতাড়ি দাও, খিদে লেগে গেছে পুরো। অনেকদিন পরে ভাপা খাবো মাছ।
শিবম, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর মাখো মাখো একটা ভাব হয়েছে।
হুম
খেয়ে দেখ তো কেমন হয়েছে।
বন্ধুরা খেয়ে দেখি, দারুণ গলে গেছে মাছগুলো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা, সমগ্র বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার হলো মাছ ভাপা। তো মাছ ভাপা যে কোনো মাছের সঙ্গে ভালো লাগে। তো আজ পিসি রান্না করেছে খয়রা মাছ দিয়ে, তো অতুলনীয় স্বাদ হয়েছে। এ স্বাদ জানার জন্য অবশ্যই তৈরি করে খেতে হবে। আর দেখো কলা পাতায় সেদ্ধ করা হয়েছে, কত সুন্দর সফট হয়েছে। দেখো একদম হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে মাছ। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা প্রত্যেকে বাড়িতে ট্রাই করে খাবেন।
বন্ধুরা, মাছ ভাপায় যে কতটা স্বাদ বাঙালি না হলে সত্যি বুঝতে পারতাম না। অনেকেই আছে যারা পছন্দ করে না, কিন্তু একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, সত্যি অসাধারণ লাগবে। এই খাবারটা প্রথম দিকে খুবই প্রচলিত ছিল, ধীরে ধীরে মানুষ এই খাবার থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। তাই বলবো প্রত্যেকে বাড়িতে ট্রাই করুন, এটাই কিন্তু একটা বাংলার ঐতিহ্য। অসাধারণ খাবার এবং অসাধারণ টেস্ট এবং গুণমান সত্যিই ভালো। কেননা সিদ্ধ পদ্ধতিতে যদি রান্না করা হয় সেই খাবারটা শরীরের পক্ষে খুবই কাজে লাগে, যা কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ভালো।
সমগ্র ভিডিওটা দেখলেন, তাই আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করুন। আর আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দেবেন। এইরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ঐতিহ্যবাহী রান্না এবং তার সঙ্গে ব্লগ ভিডিও দেখার জন্য আমাদের our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।